হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আশা করব যে ভিডিওটি আপনারা সম্পূর্ণ ওয়াচ করবেন, আর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, আর এইভাবেই পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট দিবেন। আসলে আমার ব্লগ ভিডিওগুলো এরকমই হয় যে আমাদের দৈনন্দিন কাজগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আমাদের মা ছেলের কিভাবে সারাটা দিন কাটে সেইগুলোই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো আমাদের কাজগুলো আর আমাদের খুনসুটিগুলো আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে চলেন ভিডিওটি দেখা শুরু করি।
Mili,
ইয়াল্লা,
মামা বাইরে বরফ আছে। এই জন্য মাথায় টুপি দিয়েছি। এই জন্য মাথায় টুপি দিয়েছি।
এই অবস্থা তোমার? সবচেয়ে বেশি বিরক্তের কাজ কি বলো তো বাবা? এভাবে কাপড় গোছানো, তাই না? তুমি এটা কি করলে আবার?
বলো মা, জিন্ডা বেল, জিন্ডা।
কেন টুপি পরছো তুমি এখন? তার অবস্থাটা একবার দেখেন। এটা কি? এগুলা কি?
কাপড়।
কাপড়ের ভিতরে এরকম করতে হয়?
কাপড়ের ভিতরে এরকম করতে।
আল্লাহ, মাত্র গুছিয়ে রাখছে, তুমি সবগুলো আবার নষ্ট করতেছো। এগুলো করো না।
Baby finger, baby finger, where are you?
Baby finger, baby finger, where are you?
Yum, yum, how do you?
এভাবে কাপড় চোপড় সব কিছু এভাবে অগোছালো। আমার সবচেয়ে কষ্টের কাজ মনে হয় এভাবে ওয়ার্ডরোব গোছানো। তো আজকে ছোট বোনটা চলে আসছে, আর দেখেন এই কঠিন কাজগুলোই করে দিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, করুক, আমি ওই দিক দিয়ে রান্নার ব্যবস্থা করি। দুইটা টুপি কেন পরছো?
মিলি, মিলি আরেকটা টুপি পরে দিছে।
দুইটা টুপি পরাই দিছে, আরও টুপি লাগবে তোমার? তোমাকে কেমন লাগতেছে তুমি জানো? জঙ্গলির মতো। এদিকে তাকাও, ওই যে আরও টুপি আছে, আরও পরো, নাও পরো, তোমার যা ইচ্ছা তুমি তা করো। আজকে তোমার দিন, সব কাপড় চোপড় বের করছে আর তোমার খুব ভালো লাগতেছে, তাই না? হ্যাঁ।
পাপা, পাপা আসলে ভিডিও করবে।
আচ্ছা।
পাপা আসলে ভিডিও করবে।
তুই তো এই তো ওনাকে থামানোর একটাই টেকনিক। আর তার অবস্থা দেখেন কি করছে, চতুর্দিকে খাবার ছড়িয়ে ছিটিয়ে তারপরে সে চিপস দিয়ে আইসক্রিম খাচ্ছে। টেস্ট কেমন? টেস্ট কেমন? টেস্ট চিপস দিয়ে আইসক্রিম খেতে কেমন লাগে?
টেস্টি লাগে।
টেস্টি লাগে? তাহলে সবাইকে বলবো এখন থেকে চিপস দিয়ে আইসক্রিম খেতে, ঠিক আছে? আর এই দিক দিয়ে দেখেন গোছানো শুরু। চলে আসলাম রান্নায়। এই তো দেখেন খালাকে দিয়ে সবজি কাটিয়ে রেখেছি। ছোট লাল আলু দিয়ে আজকে ঝিঙা, রুই মাছ দিয়ে রান্না করব। মাথা দিয়ে করব হচ্ছে মাসকলাইয়ের ডাল। তো এটা হচ্ছে ডালের জন্য পেঁয়াজ আর রসুন একসাথে কাটার, এটা হচ্ছে মাছের জন্য কোন ভর্তা। তো প্রতিদিনই খাবারে একটা ভর্তা আইটেম থাকলে আমার কাছে ভালো লাগে, তো এই জন্য চেষ্টা করি একটা ভর্তা রাখতে। তো বেগুনটা আমি কিন্তু গ্যাসের চুলায় পুড়িয়ে তারপরে ভর্তাটা করব। তো অনেকেই বলেন যে গ্যাসের চুলায় বেগুন পুড়িয়ে ভর্তা করতে পারেন না, তো এই জন্য আমি আজকে ভাবলাম যে আপনাদেরকে একটু দেখিয়ে দিই আমি কিভাবে করি, হয়তো অনেকেরই উপকারে আসতে পারে। আরেকটা কথা, আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের সাথে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর কাছের মানুষদের কাছে শেয়ার করে আমার চ্যানেলটাকে আর আপনাদের কাছের মানুষকে শেয়ার করে দিবেন। আর এভাবেই আমার চ্যানেলের পাশে থাকবেন আশা করি। তো এইভাবেই দেখেন একটু ছিদ্র করে নিলাম চাকু দিয়ে, আর এটাতে এখন আমি উপরে যে সয়াবিন তেল ইউজ করি আমরা রান্নার জন্য সেটা একটু লাগিয়ে দেব, তারপরে চুলায় পুড়ে নিব। এর জন্য হবে কি যে উপরের চামড়াটা কালো কালো হবে কিন্তু পুরোপুরি পুড়ে যাবে না, বেগুনের ভিতরটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। যেভাবে আমরা চুলায় পুড়ে বেগুন ভর্তা খাই ঠিক ওই রকম টেস্টেই হবে। সরাসরি বার্নারে দিয়ে দিলাম, কোনো তাওয়া লাগবে না, কিছুও লাগবে না, এভাবেই অল্প আছে সেটা পোড়া পোড়া হয়ে যাবে বেগুনটা। একটু পরপর উল্টিয়ে দিব। তো এখন হতে থাক, বেগুনটা হোক এদিক দিয়ে ওই দিক দিয়ে আমি বাকি কাজগুলো করে ফেলি। ডালটা আমার অনেক ভালো লাগে রান্না করতে, কারণ রান্নাটা খুব ইজি। আমি ঠিক এই প্রসেসেই করি, আপনারা কেমন করেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তা আমি এভাবেই করি, পেঁয়াজ রসুন সব কিছু তেল একসাথে দিয়ে তো মাছের মাথাটাও দিয়ে দিলাম। এখন বাকি সব মশলা একসাথে দিয়ে দিব।
দিয়ে কিন্তু আমি চুলার আঁচ কিন্তু দেইনি। এখন সব মশলা দিয়ে দিব যা যা লাগে, তারপরে ডালটাও দিব, দিয়ে পানি দিয়ে একবারে বসিয়ে দিব চুলায়। তো এই তো দেখেন সব কিছু আমি দিয়ে দিলাম, ডালটাও দিয়ে দিলাম। তো এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। দিয়ে আমার বেগুনটা দেখেন, দেখেছেন যেটা বলেছিলাম যে উপরটা পুড়বে কিন্তু ভিতরে একদমই পুড়বে না। আর সেটা ছিদ্র করে দেওয়ার কারণে এটা কিন্তু ফুটে নাই। আপনারা যদি ছিদ্র করে না দেন তাহলে কিন্তু বেগুনটা ফুটবে। তো একটু এভাবে উল্টে পাল্টে খেয়াল করে তারপরে বেগুনটাকে আমি একটু পুড়িয়ে নিব। বেগুন ভর্তাটা আমার মনে হয় যে পুড়িয়ে ভর্তা খাওয়ার মতো মজা বেগুন ভেজে ভর্তা করার মধ্যে নাই। তো এই জন্য আমি বেগুনটাকে পুড়িয়ে কিন্তু ভর্তাটা করি। সব কিছু ভালোভাবে মিক্সড করে তারপরে আমি চুলার আঁচটা দিয়ে দিব। ডালটা কিন্তু ভালোভাবে গুলিয়ে নিতে হবে পানির সাথে। আর এখানে আমি দিয়ে দিব আস্ত 3টা কাঁচামরিচ। তো এই তো চুলার আঁচ দিয়ে দিলাম, তো হইতে থাক। আর এদিক দিয়ে আমি বেগুনটাও পুড়িয়ে নিয়েছি ভালোভাবেই। এই তো দেখেন বেগুনটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো উপরের চামড়াটা পুড়েছে দেখেছেন, ভিতরে কিন্তু একদমই পুড়েনি। আজকে দুপুরবেলা শুধু মাছ, বেগুন ভর্তা আর ডালই রান্না করব, যেহেতু গরুর গোস্ত রান্না করা আছে, তার গোস্ত টুস্ত রান্না করব না। তো পাশেই থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিওটি। দেখেন বেগুনটা আমার কেমন সিদ্ধ হয়েছে, দেখেছেন? এই তো আপনাদেরকে বোঝানোর সুবিধার জন্য আমি সেটা একটু দেখিয়ে নিলাম। এই তো আমার বেগুনটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে, ভিতরে কিন্তু পানি পানি ভাবটাও নেই। আপনারা কিন্তু চাইলে গ্যাসের চুলাতে এভাবে বেগুন পুড়ে তারপরে ভর্তা করে খেতে পারবেন। অনেকের হয়তো বা ধারণা যে গ্যাসের চুলায় কীভাবে বেগুন পুড়বো, বেগুনটা কি পারফেক্টলি পুড়বে কি না, তো এই জন্যই আমি আজকে দেখিয়ে দিলাম। এই তো দেখেন না কত সুন্দরভাবে চামড়াটা উঠে আসছে, ভিতরে কিন্তু একদমই পুড়েনি। এই তো আলহামদুলিল্লাহ আমার রান্নাগুলো কমপ্লিট করে ফেললাম। ঝিঙ্গা দিয়ে মাছও রান্না হয়ে গেল, ডালটাও হয়ে গিয়েছে, আর এদিক দিয়ে ভর্তাটাও করে নিয়েছি। তো এখন দুপুরের খাবারটা আমরা তাড়াতাড়ি খেয়ে নিব, তারপর একটা জায়গায় যাব। আর কোথায় যাব সেটা যদি সময় সুযোগ হয় আর ভিডিও করতে পারি তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ওই দিক দিয়ে দেখি হয়তোবা ঘরটাও গোছানো শেষ, ঘর না ঠিক আমাদের রাফ ইউজ করার যেই দুইটা আলমারি, একটা আমাদের আর একটা বাবুর, তো ওইটা গোছানো হয়ে গিয়েছে অলমোস্ট। তো ওইটাও দেখে আসি কতটুকু হয়েছে। তো এই তো দেখেন, এগুলো সব আমাদের রাফ ইউজ করার কাপড়গুলো এখানেই রাখি। আর অল্প আশেপাশে যদি বাইরে কোথাও যেতে হয় তো ওই রকম কিছু ড্রেস এখানে রাখি আর এই ড্রয়ারে রাখি, আর বাকি কাপড়গুলো অন্য একটা জায়গায় রাখা আছে। আর এটাতে সব, আর এটা কি এত হাসি খুশি কেন? ওমা ওমা ওমা, কি হচ্ছে এসব? আরে
বলি,
আর কি হচ্ছে এগুলো?
এটা তো এত দুষ্টু, এটা দুষ্টু কেন?
কোনটা এত দুষ্টু কেন?
এটা দুষ্টু কেন?
বেডশিট দুষ্টু?
বেশি দুষ্টু কেন? বেশি দুষ্টু কেন? বেশি দুষ্টু কেন?
আল্লাহ,
আমার তো তুলে খেয়ে নেয়,
তোমার চোখগুলো খেয়ে নেয়।
আমার তো তুলে খেয়ে নেয়।
আল্লাহ, এটা বাইরের প্রচন্ড বাতাস, এই জন্য এরকম হচ্ছে। বেডশিট দুষ্টু। কি এগুলা কাজ? আল্লাহ, এদিক দিয়ে গুছাচ্ছে আর এদিক দিয়ে তুমি সব করতেছো না? এই ঝাড়ু টাড়ু সব নিয়ে আসছো তুমি।
বড়
চিকেন বেবি কি করছো এখানে?
ডিম পাটি,
ডিম পাড়ছো? এগুলা ডিম? আর আইসক্রিম খেয়ে মুখের এই অবস্থা করেছো না?
ডিম পাটি।
ড্রেস টেস সব কিছু নষ্ট করে দিলা। বেবি কি করলা এগুলা? ছি ছি, মানুষ কি বলবে তোমাকে দেখে বলো তো? তুমি এখন ডিম পাড়ছো না? ওয়ার্ড্রপের ভিতরে বসে তুমি ডিম পাড়ছো। কয়টা ডিম পেরেছো দেখি?
দুইটা।
দুইটা? কোথায় দেখাও।
No.
No, দেখাবা না? ওকে ঠিক আছে তাহলে। বাবুর ড্রেসগুলো রাখা হয়, তো অনেক সুন্দরভাবে গুছিয়ে রেখেছে। তো এটা যতই গোছানো হোক না কেন এভাবে থাকে না। আর রাফ ইউজ করার কাপড়গুলো তো এত গুছিয়ে রাখাও যায় না সব সময়। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।